সন্ত্রাস কবলিত এলাকায় প্রথমবার দলীয় কার্যালয় উদ্বোধন করল গেরুয়া শিবির। পূর্ব মেদিনীপুর জেলার এগরা দুই ব্লকের বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের বামুনিয়াবাড়ে ফিতে কেটে বিজেপির দলীয় কার্যালয় উদ্বোধন করেন উত্তর কাঁথির বিজেপি বিধায়িকা সুমিতা সিনহা। এদিন দলীয় কার্যালয় উদ্বোধন করার পর বামুনিয়াবাড়ে একটি কর্মী সভায় যোগ দেন সুমিতা সিনহা। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, লোকসভা ভোটকে সামনে রেখে এই দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়। মানুষ তৃণমূলকে এখানে পর্যদস্ত করেছে, তাই তারা রাতের বেলা বাইক বাহিনী নিয়ে এলাকায় তাণ্ডব চালাচ্ছে। বিজেপি তৃণমূলকে ভয় পায় না, বরঞ্চ তৃণমূল বিজেপিকে ভয় পেয়েছে। বাথুয়ারি আমার বিধানসভা এলাকার মধ্যে পড়ছে। আগামী লোকসভা ভোটে মানুষ আমাদের সমর্থন করবে বলে আশাবাদী স্থানীয় বিধায়িকা সুমিতা সিনহা। স্থানীয় বিধায়িকাকে কাছে পেয়ে খুবই আপ্লুত এলাকার বাসিন্দারা। এদিনের সভায় উপস্থিত ছিলেন মেদিনীপুর সাংগঠনিক জেলা বিজেপির সম্পাদক অমলেশ পাহাড়ি, দলের সংখ্যালঘু সেলের জেলা সভাপতি আনিসুর রহমান, তপন বর, অংশুমান জানা, বিষ্ণুপদ মাইতি প্রমুখ বিজেপির নেতৃত্বগণ।
কি বলবো মানে আপনারা একটা জিনিস বুঝতে পারছেন যে এখন দিকে দিকে বিজেপির রমরমা এবং বিজেপির ছোট্ট একখানা বামুনি একটা ছোট্ট বুথ আমার, সেই বুথে ভাবুন আমরা একখানা বিজেপির অফিস করতে পেরেছি, তার মানে বুঝতে পারছেন আমাদের জয় জয়কার ক্রমশ এগিয়ে চলেছে, এটাই আসল কথা। আমাদের কর্মী করেনি আশঙ্কা প্রকাশ, ওদের একটা ভয় দেখাবার, তৃণমূল পার্টির একটা ভয় দেখাবার ওটা অভ্যেস আছে, আর ওইটা ফাঁকা আওয়াজ করতে ওরা খুব ভালোবাসে, আর আমরা ওই ফাঁকা আওয়াজগুলো শুনি, কারণ আমরা জানি একটা পা একটা পিনও ওখান থেকে তুলতে পারবে না, একটা পাও রাখতে পারবে না, সেই পায়ের অবস্থা কি করব আমরা তারা জানে না। তাই এটা তো তাদের অভ্যেস, তাদের আঠাশ টাকার পাউচ দিলে, তাদের এক কেজি মাংস দিলে তারা বাইক বাহিনী তাণ্ডব করবে, ওটা মজা, একটা মজা, ওটা তাণ্ডব করে না। ওই যে রাস্তায় আমরা অনেক সময় দেখেছি, দেখবেন কলকাতায় ব্রিজের ওপরে অনেক বাচ্চা এরকম বাইক নিয়ে হু হু করে চিৎকার করতে করতে, ওটা ওটা মনে করে তাণ্ডব, কিন্তু ওটা অরিজিনাল তাণ্ডব নয়, ওটা ভয় দেখাবার চেষ্টা। একবার একজন এখানকার একটা মানুষ দাঁড়িয়ে পড়লে, আমি তো গর্ব করে বলছি বাথুয়ারির একটা মানুষ দাঁড়িয়ে পড়লে আমি দেখবো ওই তাণ্ডব কোথায় থাকে। হ্যাঁ, অবশ্যই লোকসভা ভোটকে ই করে, কেন আমাদের এখন অনেক যোগাযোগ করার ব্যাপার আছে, প্রত্যেকটা মানুষের সঙ্গে এখন যোগাযোগ করতে হবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে এখন আমাদের তাদের সুখ দুঃখের খবর তো এমনিতেই নিই আমি সবসময়, আপনি খোঁজ নিয়ে দেখবেন আমি সবসময়ই আছি, কিন্তু একটা কার্যালয় করলে কি হবে, আমার কিছু কথা একসাথে জমা হয়ে আমার কাছে প্রতিদিন রাত্রে পৌঁছবে, এই কারণেই আমি বসবে, আমার চারটে ছেলে মেয়ে, আমার ভালো লাগবে এই। আদারওয়াইজ প্রত্যেকের বাড়িতে বাড়িতে আমাদের সংগঠন একটা করে কার্যালয় প্রত্যেক বাড়িতেই চলছে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.